মথা যেদিন পিকেটিং করবো আগে তো জানেন তো, সেদিন ওই ব্যারিকেড কই আছিল? তো ব্যারিকেড তাহলে কি মানুষ মারে কেমনে? কই আছিল আপনার ব্যারিকেড?
তিপ্রা মথা, IPFT और भारतीय जनता पार्टी एक साथ होकर त्रिशूल बनकर त्रिपुरा में एक नया कल लाएंगे।
অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত, অদ্ভুত। আজকে কতটা বছর জেলে যাইতেছে, বিজেপির ফুলাইন পিটা খাইতে আছে।
Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live! BJP Long live, long live!
সবাই, সবাই।
BJP, BJP, Tipra Motha long live, long live! Long live, long live!
মথা যে সময় মানুষের পিটতে আছে, তখন উপরে ইনস্ট্রাকশন আছিল না?
Tipra Motha BJP long live, long live! Tipra Motha BJP long live, long live!
অদ্ভুত সরকার চালাইছেন আপনারা, অদ্ভুত, অদ্ভুত।
তিপ্রা মথা, IPFT और भारतीय जनता पार्टी एक साथ होकर त्रिशूल बनकर त्रिपुरा में एक नया कल लाएंगे।
তিপ্রা মথা এবং বিজেপির তাদের যে বলা যেতে পারে তাদের যে গট আপ গেম, এতে ত্রিপুরাজ্যের রাজনীতিতে যে বর্বরতা চলছে, তার একটা উলঙ্গ, নিকৃষ্টতম, নিন্দনীয় এই তার উদাহরণ হলো এই ঘটনা। যে একটা সংগঠন তারা বন্ধ ডেকেছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। আরও অন্যান্য জায়গায় যে জনগণের তাদের ধৈর্য ধরার কারণে এই জাতীয় ঘটনা যে হয়নি, এটাই আমাদের সৌভাগ্য। তারপরও আমাদের রাজ্য সরকারের তার যে প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী বা তার প্রশাসনিক head, chief secretary, BJP, তাদের কোনো ধরনের যে হেলদোল আছে এদের মধ্যে, এগুলো নিয়ে তাদের মনের ভেতরে কোনো দংশন আছে বলে মনে হয় না। এবং এই সম্পূর্ণ ঘটনা ইতিমধ্যেই সাধারণ মানুষ বলছেন, আর এটা নতুন করে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আমাদের দেশের যে এখন যার শাসক দল ভারতীয় জনতা পার্টি, তাদের উপরতলা তাদেরই তৈরি করা এ রাজ্যে এখানকার যে বিজেপি তিপ্রা মথা, তাদের যে ডুবন্ত নৌকা, এটা বাঁচানোর জন্য এরকম একটা নাটক। যে ইস্যুগুলো নিয়ে তাদের বন্ধ, এখানে রাজ্য সরকারের কিছু করণীয় নেই।
কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, তাদের সম্পর্কে কড়া কথা বলছেন না। তিপ্রা মথা আবার অমিত শাহর ছবি লাগিয়ে অভিনন্দন বলে দেয় তাকে। আর এটাকে কেন্দ্র করে ঘটনাগুলি হয়ে গেল। তো ত্রিপুরা রাজ্যের মানুষকে একটু বুঝতে হবে যে তাদের হাতে ত্রিপুরা কত যে অরক্ষিত এবং ঐক্যবদ্ধভাবে তাদের সমস্ত চক্রান্তগুলো কিভাবে আমরা রুখতে পারি, একটা নতুবা এরকম যে প্রশাসনিক officer, BDO, engineer কর্মরত অবস্থায় এইভাবে মার খাবেন, আর নিরীহ মানুষ, আমাদের সতর্ক হওয়া দরকার।